আজকে আমি ঘোষণা করছি আপনাদের সামনে, শাবনূর মারুফকে নিয়ে তৈরি করা ছবি যখন ভিডিও পাইরেসিতে ছবিকে আগ্রাসন এমনভাবে আগ্রাসন করেছিল যে কোনো ছবি একদিন পরেই ভিডিও পাইরেসি হয়ে যাচ্ছিল এবং ছবির ব্যবসা হচ্ছিল না। পথে বসে যাব সেই ভয়ে ওনাকে ওনার কাছে গিয়েছিলাম যে আমার এই ছবিটি ওয়ার্ল্ড প্রিমিয়ার করে দেবেন, এবং তিনি ওয়ার্ল্ড প্রিমিয়ার করেছিলেন। এক চেকে উনি টাকা দিয়েছিলেন আমাকে চল্লিশ লক্ষ টাকা, এবং আমার সেন্সর প্রিন্ট পর্যন্ত যে খরচ ছিল সেই খরচ উনি দিয়ে দিয়েছিলেন। এটি ওনার মহানুভবতা। আবার আজকে উনি বলছেন, কই আসেন না তো, ছবি করেন, অল্প বাজেট ছবি করেন। হ্যাঁ, আমি যাব, ছবি করব। আমি না যাই, আমার চলচ্চিত্র পরিচালক সমিতির ভাইয়েরা যাবে, তাদের আপনি ছবি দেবেন। জানি মাহফুজুর রহমান খান, আপনি অনেক সদয় ব্যক্তি এবং আপনার বুক ভরা সাহস আছে, এই দুর্দিনেও আপনি চলচ্চিত্র বানাতে পারবেন। সেই চলচ্চিত্র বানাতে যে সাহসিকতার প্রয়োজন তা আপনার আছে। এবং মাহফুজুর রহমানের হাতেই রয়েছে আমাদের চাবিকাঠি। জনাব মাহফুজুর রহমানকে অনুরোধ করব, প্রতি বছর আমি থাকি চাই না থাকি প্রেসিডেন্ট, আপনি প্রতি বছর এই চুর পুরস্কারটি আজকে যে প্রবর্তিত হলো, প্রতি বছর যেন এই পুরস্কারটা দেওয়া হয় এবং এই পুরস্কার যেন মানুষের কাছে, আমাদের চলচ্চিত্রের ভাই বোনদের কাছে এমন সম্মান অর্জন করে যেন এই পুরস্কারটি অর্জন করার জন্য, এই পুরস্কারটা পাওয়ার জন্য তাদের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের চাইতে বেশি আগ্রহ থাকে। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে প্রীতি এবং অশেষ আনন্দ। ধন্যবাদ। খোদা হাফেজ।